আজকে রজব মাসের শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ভিডিওটা দেখবেন, এমন একটা শক্তিশালী নবীজির শিখানো ইস্তিগফার গুনাহ মাফের দোয়ার কথা বলে দেব। পৃথিবীর মধ্যে এর চেয়ে শক্তিশালী আর গুনাহ মাফের দোয়া নাই। নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে এক নাম্বার এটা। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে শুক্রবারের দিনে অথবা রাতে, সঙ্গে সঙ্গে নবীজি বলেছেন সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে তাকে নিষ্পাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই চোখ দিয়ে যত গুনাহ করছেন, টিভি সিনেমা দেখেছেন, যত নাফরমানি করেছেন চোখ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের গুনাহগুলো আজকে শুক্রবারেই ক্ষমা করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, একটা গুনাহ আর চোখের মধ্যে থাকবে না। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, নাফরমানি করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহগুলো আজকে শুক্রবারেই ধুয়ে মুছে ছাপ করে দিবে। এবং এই জবান দিয়ে অনেকে মিথ্যা কথা বলেছেন, গুনাহের কথা বলেছেন, এই জবান দিয়ে অনেকে চগলখড়ি করেছেন, অনেক গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। এবং অনেকে চিন্তা ভাবনা গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা মনের মধ্যে এনেছেন এবং আপনি চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ সেই চিন্তা ভাবনার গুনাহকেও ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার সামনের পিছনের ডানের বামের যত গুনাহ আছে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া, যত গুনাহ জীবনে করছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। কারণ এটা অনলি ওয়ান নাম্বার, এক নাম্বার ইস্তিগফার। পৃথিবীর মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ আর ইস্তিগফারের দোয়া নাই। সহিশুদ্ধভাবে আমার সঙ্গে শুধু একবার পড়বেন, তাহলেই শেষ জীবনের সমস্ত গুনাহগুলো। আজকে শুক্রবারে দিনে না পারলে রাতে যে কোনো সময় ভিডিওটা দেখবেন আর পড়বেন শুক্রবারে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, অনেকে খুব বিপদের মধ্যে আছেন, টাকা পয়সা ধন সম্পদ নাই, রিজিকের সমস্যা, ঋণগ্রস্ত আছেন, রিজিকে বরকত নাই, অনেকে আছেন। আজকে একটি দোয়া পড়ুন, ইনশাল্লাহ আপনাদের পরিবার সংসারে ঘরের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বরকত দিবে। ঘরের সবাইকে যারা যারা ইনকাম করে সবাইকে সুস্থ রাখবে আল্লাহ, এবং তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। ইনকাম হবে যতটুকু, খরচ হবে কম। অনেক মানুষ আছে ইনকাম করে দশ টাকা, খরচ হয় দশ টাকা, শেষ হয়ে যায়। আবার অনেকের ইনকাম হয় দশ টাকা, খরচ হয় পাঁচ টাকা, খরচ হয় আট টাকা, কিছু সঞ্চয় করতে পারে। বরকত এটাকেই বলা হয়।
আপনাদের রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে আজকের এই দোয়াটি পড়তে পারলে, এবং আপনি ধনী হয়ে যাবেন। আপনাকে আল্লাহ তাআলা রিজিক দিবে, ধন সম্পদের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দিবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা মন থেকে শুধুমাত্র ছোট্ট একটি দোয়া পড়বেন। নবীজি একেবারে ওয়াদা করে বলেছেন, আপনি যদি এই দোয়াটা পাঠ করতে পারেন, তারপর আল্লাহর কাছে চান, কি চাইবেন, কি প্রয়োজন আপনার, যে কোনো জিনিস প্রয়োজন হয়, যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, একশো পার্সেন্ট শিওর, আল্লাহর কসম করে বলছে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যখন যা চাবেন তাই পাবেন। তাহলে অবশ্যই আজকে যেই কোনো সময় আপনি মনোযোগ সহকারে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমল করবেন না কেন? আমলেই তো মনের প্রশান্তি। আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার জিকির, আমার আমল, আল্লাহ বলেছেন এগুলার মধ্যেই মুমিনের যে কলব, দিল আছে, অন্তর আছে, প্রশান্তি পায়। আল্লাহু আকবার। কি করবেন না হয় আমল করবেন, জিকির করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটাই তো। আর কতই না ভাগ্যবান সেই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা এই পবিত্র শুক্রবারের দিনে না হয় রাতে যে কোনো সময় এই শক্তিশালী আমলগুলো করতে পারে। আল্লাহু আকবার, কপালটাই তাদের খুলে যাবে ইনশাআল্লাহ। আপনি যে কোনো সময় আজকে আমলটা করুন। তাহলে সর্বপ্রথম আমরা তাওবাতুন নাসুহা পাঠ করব। তার পূর্বে আমি বলতে চাই, শুক্রবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে আমলটি করুন। আজকে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, কারণ নবীজি বলেছেন এই শুক্রবার অনেক ফজিলতপূর্ণ, অনেক বরকতপূর্ণ। আল্লাহু আকবার। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, এবং দুইটা ঈদের দিন আছে না মুসলমানদের, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক শুক্রবারটাও তেমন সম্মানিত। আল্লাহু আকবার। শুক্রবারে যদি কোনো মুমিন মুসলমান ব্যক্তি মারা যায়, কবরের মধ্যে আযাবই হয় না তাদের, আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই শুক্রবারে কিন্তু হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছে, শুক্রবারে কিন্তু জান্নাতে স্থান দিয়েছে, শুক্রবারে আবার গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিয়েছে। শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর আল্লাহ শুক্রবারে আবার ক্ষমা করে দিয়েছে।
তাই এ শুক্রবারে আপনাকেও আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ অপেক্ষায় আছে। আপনাকেও আল্লাহ রিজিক দিবে, আল্লাহ অপেক্ষায় আছে। তাই চাইবেন আজকে রিজিক, চাইবেন আজকে ক্ষমা, চাইবেন আজকে মুরব্বী যারা অন্ধকার কবরে আছে, মা বাবা দাদা দাদি, তাদের জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তারা তো দুনিয়া থেকে চলে গেছে, ও আল্লাহ তাদের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটা পৌঁছাই দাও, এ সওয়াবটা আমলের পৌঁছাই দাও। আল্লাহর কাছে বলবেন, তারা বড় অসহায় কবরের মধ্যে আছে। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আমরা এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি। প্রথমে আপনি তাওবাতুন নাসুহা করবেন, আল্লাহর কাছে এভাবে আপনি ক্ষমা চাইবেন। বলতে হবে একেবারে মন থেকে যে আল্লাহ যত গুনাহ করছি জীবনে সব ভুল করছি, একেবারে মন থেকে যে হ্যাঁ আমি ভুল করছি, আমি অন্যায় করছি, এটা বলতে হবে মন থেকে। তারপর যে আল্লাহ ভবিষ্যতে আর অন্যায় করব না, ভুল করব না, এটা। তারপর বলো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তারপর এই দোয়াটা পড়বেন। জীবনে যত গুনাহ করছেন যদি মন থেকে তিনটা কথা বলতে পারেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে দোয়াটা পড়লে। একটা গুনাহও থাকবে না, যত নিকৃষ্ট গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করবে, মাফ করবে, জান্নাতি করবে ইনশাআল্লাহ, আল্লাহর প্রিয় করে নিবে আপনাকে, আল্লাহ অপেক্ষায় আছে। তাই চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আমরা একবার দুরুদ শরীফ পাঠ করব, তারপর আমরা এই ইস্তিগফারটা, সাইয়্যিদুল ইস্তিগফার এবং সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্ষমার দোয়াটি সহিশুদ্ধভাবে একবার শুধু পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে, দেখবেন সব মাফ, মনটাও হালকা হয়ে যাবে আপনাদের ইনশাআল্লাহ। তাহলে চলুন সর্বপ্রথম দুরুদ ইব্রাহিমটা পাঠ করুন। নামাজের মধ্যে যে দুরুদরা পাঠ করেন এটা নবীজি খুশি হবে সঙ্গে সঙ্গে। আজকে এখন আপনারা দুরুদরা চলে যাবে মদিনায়, নবীজি আপনার জন্য এক্ষণ দোয়া করবে আল্লাহর কাছে। আপনি এ দুরুদ শরীফটা পাঠ করুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ। আমার সঙ্গে এক্ষুনি সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া, এর চেয়ে শক্তিশালী আর দোয়া নাই। পড়বেন আর জীবনের সমস্ত গুনাহগুলো আজকে শুক্রবারে শেষ হয়ে যাবে, থাকবে না আর ইনশাআল্লাহ, একেবারে শেষ। আমার সঙ্গে পাঠ করুন আর বলুন আল্লাহকে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। তারপর পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনারা আমার সঙ্গে আরেকটি বার ছোট্ট একটি দোয়া পাঠ করুন, এই গুনাহ মাফের দোয়াটা। যারা এটা পড়তে পারেন এটা পাঠ করুন, বা দুটোই পড়ুন যারা পড়তে পেরেছেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন চলছে, দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন এটা ধনী হওয়ার দোয়া, অভাব দূর হওয়ার দোয়া, রিজিক পাওয়ার দোয়া, বরকত আসার দোয়া। মনোযোগ দিয়ে পাঠ করুন দোয়াটা আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা এই আল্লাহ তাআলার নামগুলো আমার সঙ্গে পাঠ করুন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর পাঠ করুন শেষ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আপনারা দুরূদ শরীফ পাঠ করুন একবার, তারপর আমরা আল্লাহর কাছে দোয়া করব। আজকে শুক্রবার যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, নবীজি ওয়াদা করে বলেছেন। দুরূদ শরীফ পাঠ করুন একবার, এই দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তারপর আল্লাহর কাছে সকলে দোয়া করুন ইনশাআল্লাহ, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, আজকে রজব মাসের শুক্রবার, আল্লাহ দিন অথবা রাত যে কোনো সময় তোমার বান্দা বান্দিরা বসে বসে কিংবা কাজ করার সময় আমলটি করেছে, আল্লাহ আমার সঙ্গে আমলটি করেছে, তাদের আমলকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবনে যত গুনাহ করছে, ভুল করছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে তাদের জীবনকে আল্লাহ সবার জীবনকে তুমি পবিত্র করে দাও, আল্লাহ নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা গুনাহ নিয়ে বাঁচতে চাই না, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে মুছে সাফ করে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাবের মধ্যে আছে, যারা ঋণগ্রস্ত আছে, যারা সমস্যা আছে, আল্লাহ সকলকে তুমি আয় আল্লাহ রাব্বুল আলামিন, অভাব অনটন দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অনেকে খুব সমস্যার মধ্যে আছে, ছেলে সন্তানরা ইনকাম করে বরকত নেই, হাজবেন্ড ইনকাম করে বরকত নেই, অভাবের মধ্যে আছে, আল্লাহ সব মহিলা মা বোনদের ভাই বোনদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, প্রচুর রিজিক বাড়িয়ে দাও। আয় আল্লাহ, যে যেখানে থাকে, বাংলাদেশ বিদেশ যে যেখানে থাকে তাদের ঘর সকলের ইনকামের মধ্যে তুমি বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, বড় লোক বানিয়ে দাও। আল্লাহ যত টাকা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, আল্লাহ মনের স্বপ্নগুলো তুমি পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে দিনদার, ফরহেজগার, মুত্তাকিন, ইমানদার বানিয়ে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছে দাও, সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি থাকার তৌফিক দান করে দাও। জীবন একবার হইলেও মক্কা মদিনায় যে তোমার খানায় কাবাকে স্পর্শ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি দিনদার বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা ভিডিওটা দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনটাকে সুখীময় দান করুক, অনেক সুখী বানাক আপনাদেরকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, আবারও ইনশাল্লাহ যাব। আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছে, তোমার সকল বান্দাবান্দি যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে এবং দৈনিক আল্লাহ ভিডিওগুলো দেখে আমল করে, আল্লাহ তাদের সকলকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।